চন্দ্রবোড়া সাপের কামড়ে পায়ে পচন ধরেছে আদিবাসী যুবকের। দশ বছর আগে সাপে কামড়েছিল। সঠিক চিকিৎসার অভাবে কার্যত অথর্ব হওয়ার পথে পশ্চিম বর্ধমান জেলার বিদবিহারের অজয়পল্লীর সুফল বাস্কে। কাঁকসা ব্লক প্রশাসন তার পাশে থাকার আশ্বাস দিয়েছে। সুফল জানান, জমিতে চাষ করার সময় চন্দ্রবোড়া সাপ বাঁ পায়ে কামড় দেয়। শরীরে বিষ ছড়িয়ে যাওয়া রুখতে তিনি গামছা ছিঁড়ে পায়ে বাঁধন দেন। প্রতিবেশীরা তাকে হাসপাতালে নিয়ে যায়। সঠিক চিকিৎসা হয়নি বলে অভিযোগ। পায়ে পচন ধরতে থাকে। এখন আর ভালো করে চলতেই পারেন না তিনি। সরকারি সাহায্যের আর্জি জানাচ্ছেন তিনি। সুফল বলেন, দিনমজুরের কাজ করে সংসার চালাতাম। দশ বছর আগের ঘটনা। এলাকার ধান চাষের জমিতে দিনমজুরের কাজ করতে গিয়েছিলাম। কাজ শুরু করতেই বিশাল চন্দ্রবোড়া সাপের দংশন। প্রথমে durgapur মহকুমা হাসপাতালে, পরে সেখান থেকে স্থানান্তর করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। কয়েকদিন চিকিৎসা চলার পর চিকিৎসকেরা আমায় জানান, পায়ে শক্ত বাঁধনের জন্য রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে শিরা উপশিরাতে সমস্যা দেখা দিতে পারে। কলকাতার পিজিতে চিকিৎসা করানোর পরামর্শ দেওয়া হয়। তিনি জানান, আর্থিক সংকটের কারণে যেতে পারেননি। হতাশ হয়ে বাড়িতে ফিরে আসেন। কয়েক বছর সুস্থ ছিলেন, কিন্তু তারপর থেকে বাঁ পায়ে পচন ধরতে থাকে। বাড়ির একমাত্র রোজগারে ছিলেন তিনি। দুই সন্তান, বৃদ্ধা মা ও স্ত্রী রয়েছেন। স্ত্রী এখন দিনমজুরের কাজ করে যেটুকু উপার্জন করেন তাতেই কোনো রকমে চলছে সংসার। কাঁকসা ব্লক প্রশাসনের আধিকারিকরা জানান, ওই পরিবারকে সব ধরনের সহযোগিতা করা হবে, চিকিৎসার ব্যবস্থা করা হবে সুফলের।
আমাকে মোটামুটি ন বছর হতে চলেছে। তো আমি মাঠে কাজ করতে গিয়েছিলাম, তো মানে ধান পাট দিতে গিয়েছিলাম। সেই সময়ে মাঠে পাট দিতে দিতে সাপে কামড় দেয়।
কি সাপ?
নিয়ে সাপটাকে চিনতে পারিনি, কিন্তু দেখলাম যে যখনই কামড় দিল সে তখনই আর কি আছড়ে ফেলে ফেলে দিলাম। নিয়ে তারপরে ছেড়ে গেল, তো কোথায় গেল আর জঙ্গলের মাঠ।
কি সাপ দেখেছিলে?
সাপ দেখলাম কিন্তু চিনতে পারলাম না, চিনতে পারিনি যে কী সাপ ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে সেখান থেকে আমাকে বিধাননগর হসপিটালে ভর্তি করে, তারপরে
কোথায় নিয়ে গেছিল, কোন হাসপাতালে?
বিধাননগর হসপিটাল।
তার মাঝে কি কোনো ওঝার কাছে গেছিলে?
না, ঘটনাস্থল থেকে আমাকে ডাইরেক্ট বিধাননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসা হয়। তারপরে ওইখানে পাঁচ দিন থেকে তারপরে বর্ধমানে ট্রান্সফার করা হয়। বর্ধমানে মোটামুটি না হলেও ওই আপনার মাসখানেক ছিলাম।
আচ্ছা,
তারপরে আমাকে পিজিতে যাওয়ার কথা বলছে, টাকা পয়সার অভাবে আর পিজিতে যেতে পারিনি, নিয়ে নার্সিংহোমে দেখাশোনা করছে।
হুম, কোন নার্সিংহোমে?
নার্সিংহোম বলতে আপনার কামারপাড়া, কামারপাড়া বলে একটা জায়গা আছে সেখানে।
বর্ধমানে। আচ্ছা,
মানে ওইখান থেকে ওই ড্রেসিং ফেসিং চলতো। তারপর ডাক্তারের সঙ্গে বর্ধমানে যাওয়া আসা করতাম আউটডোরে।
হুম,
তখন বললো যে না ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, তবে টাইম লাগবে। না হচ্ছে না হচ্ছে,
তারপর
এই অবস্থা।
কি হয়েছে তোমার অবস্থা?
এখন পায়ের অবস্থা বলতে আমি চলতে পারি না, হাঁটা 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 চলা ঠেঙা ধরে না চললে আমার চলে না।
পাটার কি কি হয়েছে পাটার? তারপর থেকে
পাটা আমার এই হাইড্রোলিকটা হয় না, তারপরে আপনার মানে জল জল আর কি ছুঁই না আর কি, জল লাগায় না, এই মলম টলম লাগায়, ওষুধ ফষুধ চালাচ্ছি এখন।
মানে পুরো কি ঝলসে গেছে, পুড়ে গেছে পুরো?
হ্যাঁ, এটা পুরো ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা
ডাক্তারে বলছে যে এটা বাঁধা বাঁধার কারণে এটা ইনফেকশন হয়েছে।
আচ্ছা, সেই সময় কি দড়ি বেঁধেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি এইখানে হাঁটুর এইখানে দড়ি বেঁধেছিলাম।
আচ্ছা,
নিয়ে তারপরে ডাক্তার বাবুরা বললো যে ঠিক হয়ে যাবে, না এই হচ্ছে।
কি বেঁধেছিলে?
তখন আমার মাথায় পাগড়ি বাঁধা ছিল, গামছা নিয়ে গামছার পাড়টাকে চিরে দিয়ে এইখানে বেঁধেছিল
কি দিয়ে চিড়েছিলে?
হাতে।
পুরো কেটে দিয়েছিলে?
হুম, এইভাবে গামছার এই পাড়টাকে ছিঁড়ে দিয়েছিলাম, এই এই পাড়টা নিয়ে ওইটাকে ডবল করে এখানে বেঁধে দিয়েছি।
ও আচ্ছা, হুম, এখন পুরো পায়ের ওখানটা পুরো কি হয়েছে তখন?
হুম, ডাক্তারবাবুরা বলছে এটা যখন বাঁধেছিলে তখন নাকি রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। নিয়ে রক্ত চলাচলের কারণে ওই মানে বন্ধ হওয়ার কারণে এই দিকে আর কি বিষটা রয়ে গিয়েছে, আমার এই দিকে আর উপর দিকে আর আসতে পারে না। সেই কারণে আমি বেঁচে গিয়েছি, প্লাস আমার পাটা এই অবস্থা হয়েছে। ডাক্তারবাবুদের অনুমতি।
বলতে পারো ভালো করে কাজ করতে পারো?
না, আমি কিছু করতে পারি না।
কি করে চলে তাহলে সংসার?
সংসার কী করে চলবে? বউ আছে, মুনিশ টুনিশ দিন মজুরি করে, আর মোটামুটি কন্ট্রোলে কিছু রেশন পাই, এই করেই চলে আমার।
ও, সরকারিভাবে কিছু দেয়নি?
সরকারভাবে মা মা বিধবা ভাতা পায়, এইটুকু।
কি নাম আপনার?
আমার সুফল বাস্কে।